তো এই হচ্ছে চা করে নিয়ে আসলাম আমাদের তিনজনের জন্য। অরিন এখন গেল মুখ ধুতে। তাকা এদিকে। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 9:42। তুই কী করে জানলি? ও তোর কাছে ফোন। তো এখন বাজে হচ্ছে 9:42 আর আমি ঘুম থেকে খানিকক্ষণ আগেই উঠেছি। আমি 9:15 বাজে তখন ঘুম থেকে উঠেছি। আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, খুব দেরি হয়ে গেছে। রাত্রেবেলাও ঘুম আসছিলো না, অনেক মানে অসুবিধা হচ্ছিলো ঘুমাতে, আমার খুব কষ্ট হচ্ছিলো ঘুমাতে, গা হাত পা সব পুরো ব্যথা করছিল, শুতেই পারছিলাম না ঠিক করে। ওই জন্য অনেক রাত করে ঘুমিয়েছি আর উঠতেও দেরি হয়ে গেল। তো এখন এই ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এখন এই ঘরটা মুছবো আমি শুধু, আর রান্নাঘর মুছবো, তারপরে গিয়ে রান্নাবান্না বসাবো। আর মাকে বললাম একটু সবজি টবজি, আমি রান্নাঘরটা মুছে দিই, তারপরে সবজি কাটো, তো এই আর কি। তো ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। একটুখানি কাজ গুছিয়ে নিই আমি, এই কাজ টাজগুলো করে নিই। আর ক্যামেরা এখনও অন করবো না, ক্যামেরা অফ করে কাজগুলো করব। আর হচ্ছে আজকে আমার যেতে হবে এক জায়গায়, আজকে গ্যাস অফিসে যেতে হবে। অনেক দিন ধরে যাবো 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 করছিলাম, সে যাওয়াই হচ্ছে না। আজকে আমার যেতেই হবে, যেতেই হবে। পাবদা মাছ রান্না হবে আজকে, ভাত হচ্ছে, আর এখানে যে ভাজা হচ্ছে 6 পিস আছে পাবদা মাছ। আর হচ্ছে এখানে এইটা ভাজা হবে, এখানে গাজর দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ কালি দিয়ে, আর হচ্ছে ফুলকপি দিয়ে, বিন দিয়ে, সব একসঙ্গে দিয়ে এটা ভাজা হবে। তো এই যে এখন রান্না বান্না করছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, খুব শীত লাগছে, খুব খুব খুব। আমার কি একারই শীত লাগছে এত নাকি বুঝতে পারছি না। না না সত্যি খুব শীত পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো রান্না বান্না হচ্ছে। আর এই যে অরিন হচ্ছে রয়েছে ওইদিকে, অরিন রান্না হয়ে গেলে অরিনকে খেতে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে রান্না বান্নাগুলো করে নিই। মাছের ঝোল, টমেটোর টক, আর হচ্ছে গাজর দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে এই পেঁয়াজ কালি টালি দিয়ে একটা ভাজা, ব্যাস সিম্পল খাবার। তো ঝটপট করে করে নিই, চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা ওপর থেকে। হয়ে গেছে এটা, এবার নামিয়ে দেব। দেখাও যাচ্ছে না রোদ্দুরের জন্য কিছু। আচ্ছা নামাই, তারপরে দেখাচ্ছি। মাছের ঝোল তো হয়ে গেল। তারপরে এই যে বিট, বিট বলছি কেন, গাজর, ফুলকপি, বিন, বরবটি সব কিছু দিয়ে ভাজা। আর হচ্ছে এখানে হচ্ছে এই যে টমেটো, টমেটো কুচিয়ে রেখেছি, টমেটোর টক হবে। আর এখানে যে লঙ্কা কোচানো আছে, এই যে টমেটোটা চাপিয়ে দিয়েছি। এবার হচ্ছে এর মধ্যে লবণ দেবো, হলুদ দেবো।
আর সর্ষে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর টমেটো। তো এটা রান্না করতে হয় সর্ষে ফোড়ন দিয়ে, আর হচ্ছে ব্যাস সর্ষে ফোড়ন দিতে হয় শুধু, আর কিছু না। আর হচ্ছে টমেটো কুচিয়ে এভাবে কাটতে হবে, কেটে দিতে হবে, আর কাঁচা লঙ্কা এভাবে চিড়ে দিতে হবে। তো এইটা মোটামুটি রান্না হয়ে গেছে, আর একটুখানি হবে, তারপর নামিয়ে দেবো। এই হচ্ছে টমেটোর টক, এই হচ্ছে গাজর দিয়ে, বিন দিয়ে, তারপরে পেঁয়াজকালি দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে একটা ভাজা, আর হচ্ছে এই হচ্ছে মাছের ঝাল। তো এই হচ্ছে রান্না বান্না আমাদের আজকে। এইটা শুধু আমিই খাবো আর অরিন খাবে, আর কেউ খাবে না। আর কেউ টক ফক খেতে পারে না আমাদের বাড়িতে, আমিই খাই শুধু, আমি আর অরিন। অরিনের বাবা হয়তো খায় একটুখানি, ও বেশি খেতে পারে না। ছেলেটার জন্য ভাত বেড়েছি, এখন ছেলেটাকে মাখিয়ে দিতে হবে, না হলে খাবে না। তো ওর জন্য ভাতটা মেখে দিই, মেখে ওকে দিয়ে আসি, দিয়ে তারপর আমি কাজগুলো করি। আমি তো খাবো না ভাত, আমি একবারে গ্যাস অফিস থেকে এসে তারপর খাবো। গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমিও একটুখানি মুখ ধুয়ে আসলাম। মুখ ধুয়ে একটু ক্রিম লাগিয়ে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। আর অরিন এখনও ঘুমাচ্ছে, অরিনকে ডাকবো, তারপর চা বানাবো। আর আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করি, ভাঁজ করে ঢুকিয়ে রাখি শোকেসের মধ্যে। আজকে সেই গ্যাস অফিসে যাওয়ার কথা ছিল, তো গ্যাস অফিসে আজকে যাওয়া হলো না। তার কারণ ওই বৌদি যাবে বলেছিল, আমাদের পাড়ায় ওই বৌদি আছে, ওই বৌদির সঙ্গে যাওয়ার কথা ছিল। তো আমরা দুজনে একসঙ্গে গ্যাস নিয়েছিলাম, তো একসঙ্গে যাওয়ার কথা ছিল। তো বৌদি বললো যে হচ্ছে আজকে থাক, অন্য একদিনকে চল। সে অন্য একদিন অন্য একদিন করতে করতে যাওয়াই হচ্ছে না, ঠিক আছে। সে কবে থেকে যাবো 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 করছি, তো দেখা যাক কবে যাই গ্যাস অফিসে।
ঠিক আছে? তো চলো আমি এখন জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখি ভেতরে, আর হচ্ছে আমি তারপর অরিনকে ডাকি, ডেকে চা বানিয়ে নিয়ে আসি, তারপরে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা সবাইকে। আর এই যে চা করে নিয়ে আসলাম অরিনের জন্য, আমার জন্য। তো দেখো বিস্কুটের প্যাকেট খুলতে না খুলতেই বিস্কুট শেষ, এই কটাই ছিল এই ফুল বিস্কুটগুলো, ব্যাস। ফুল বিস্কুট বলে না আপেল বিস্কুট বলে জানি না, যাই হোক বিস্কুট শেষ, এই কটাই ছিল, এই কটাই নিয়ে আসলাম। আর এইটা একটা কৌটার মধ্যে ছিল, তো ওইটাও নিয়ে আসলাম আমি। অরিন এখন সন্ধ্যা দেবে, অরিন এখনও বিছানায়। যাও বাবা উঠে পড়ো, সন্ধ্যাটা দিয়ে দাও, তারপরে চা খাও, খেয়ে তারপরে আবার ফোন নিয়ে বসে পড়ো। তোমার তো এই কাজ, পরীক্ষা শেষ হয়ে গেছে আর কি, তাই না? তাহলে ওঠো দয়া করে। এখন আসলাম পুচকু সোনাটাকে দেখতে। সোনা ওই যে শুয়ে আছে, ওই যে সোনা মশারির মধ্যে শুয়ে আছে, খুব মশা। শুয়ে শুয়ে কি সুন্দর খেলা করছে, কি সুন্দর। কি সোনা, কি তুমি খেলা করছো? খেলা করছো তুমি? হ্যাঁ খেলা করছো? ওরে হাসি, কি হাসি, কি হাসি। সোনা এই যে টুকি টুকি, এদিকে তাকাও সোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে, এই যে তাকাও, এই যে, এই যে, এই যে, কোন দিকে তাকাচ্ছে দেখো, এই যে, এই যে
হাত উঁচু করি।
তাকাচ্ছে এবার। তো মা তুলে গেল তাই দেখছো, মা তুলে যাচ্ছে। হ্যাঁ তোমার রান্না হয়ে গেছে সুতপা?
রান্না নেই তো কিছু।
রান্না করা রয়েছে?
রাত্রিরে কেউ কিছু খাবে না তো?
তা তুমি আর কাকা তো
রয়েছে ভাত, রয়েছে একটুখানি আটা মাখা আছে। ওই ঠান্ডা বলে রাত্রিরে না আর ভাত খাই না।
ও
কেন বলো তো? আমি তো রুটি ছাড়া ভাত ছাড়া কিছু খেতামই না, তাহলে আমার ভাত বিশাল লাগে, রুটি সহ্য হয় না।
হুম
এই মানিক হওয়ার থেকে রাত্রিবেলা এই ঠান্ডা যেই পড়েছে, ভাতে যেন অনেক রস, ভাতে খুব ঠান্ডা, ওই জন্যে রুটি খাইতে এইটুকু আটা মাখা আছে, ওই রুটিটা করবো আমি এখন না পরে।
হুম টুকি, আমি ওই ভাত বসিয়ে আসলাম, ভাত বসিয়ে আসলাম। মা এখন রয়েছে রান্নাঘরে, মা এখন রুটি বানাবে। কাকিমা রয়েছে তো বাড়ি?
ছিল না
আওয়াজ পেলাম একটু আগে। এই আঙুল চুষছে, চপ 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 করে চুষছে আঙুল, হাত ভিজে গেল। চলে যাচ্ছি, সুতপার সঙ্গে দেখা করলাম, সুতপার ছেলের সঙ্গে দেখা করলাম, এখন চলে যাচ্ছি। সুতপা আজকে একা একা রয়েছে, কাকিমা নেই বাড়িতে, ছোটো মানিক নেই, বড় মানিক নেই, কেউ নেই, ছেলে নিয়ে একা একা বসে আছে, তাই একটু আসলাম। তো এখন যাই, টাটা করে দাও। তো এই যে এতক্ষণ বসেছিলাম সুতপাদের ঘরে, আমি রান্নাঘরে ভাত বসিয়ে চলে গেছিলাম ওদের বাড়িতে, তো একা একা রয়েছে, একটু দেখে আসলাম কি করছে। তারপরে হচ্ছে ওদের ঘরের থেকে এসে ভাত নামালাম, ভাতও হয়ে গেছিলো, ভাত নামিয়ে তো এই যে ঘরে আসলাম। এখন বসি আর কি করবো। আর অরিন এই যে ফোনে গেম খেলছে, ওর তো গেম খেলা ছাড়া কোনো কাজ নেই, তাই না? সারাদিন শুধু গেম খেলা আর গেম খেলা।
এডিট করছি, এডিট করছি বল।
কি এডিট করছিস তুই আবার?
আমার ফটো।
হ্যাঁ, তো অরিনের পরীক্ষা শেষ, আমাদেরও কোথাও ঘুরতে যাওয়ার জায়গা নেই, দুঃখের বিষয়। আমাদের সেরকম কেউ নেই যে তার বাড়িতে গিয়ে থাকবো, তাই না? কেউ সেরকম কেউ নেই। তো মা আছে, তো মা মামার বাড়িতে গিয়েছে, ওই জন্য আমরা তো আর মামা বাড়িতে যাইনি। মামা বাড়িতে গেলে যাওয়া যেত, কিন্তু গেলাম না। মা আসলে আবার যাবো হয়তো, গিয়ে হয়তো দুদিন থাকবো আবার। তো কি আর করা যাবে। আমার আত্মীয় স্বজন খুব একটা বেশি পছন্দ হয় না, পার্সোনাল কিছু কারণ আছে, ওই জন্য আমার ভালো লাগে না ঠিক আত্মীয় স্বজনের সঙ্গে মেশা। হ্যাঁ, বিশেষ করে বাপের বাড়ির দিক থেকে, মানে যারা যারা আছে আর কি, মামা বাড়ির দিক থেকে বাদে। তো আমি আর ডিটেলসে কিছু আর বলছি না, থাক। তো ওই জন্য তো ঠিক আছে, চলো। অনেক ফালতু বকলাম, অনেক বক বক করে নিলাম। আমার মারাও আবার চলে যাবে, মাদেরও আবার চলে যাওয়ার সময় চলে আসছে, চেন্নাইতে চলে যাওয়ার টাইম চলে আসছে, চলে যাবে আর মানে কিছুদিনের মধ্যে হয়তো চলে যাবে, হয়তো মাসখানেক মতো আর আছে, তারপরে চলে যাবে চেন্নাইতে। তারপরে তো আর একেবারে যাওয়ার জায়গাই থাকবে না। যাই হোক, মা এখানে এসছে বলে তাও একটু যেতে পারছি ওই বাড়িতে। এরপরে মা যখন চলে যাবে তো আর যাওয়ার জায়গাই থাকবে না কোথাও, তখন এই বাড়িতেই পড়ে থাকতে হবে আবার 6 মাস, আবার 6 মাস পর পর ওরা আসবে। তো যাই হোক, এখন এই যে বসে আছি আর কি করবো। আর অরিনের বাবা আজকে নেই বাড়িতে, আর আমি ভাত করে আসলাম আমাদের দুজনের জন্য। মা এখন রুটি করছে মার জন্য, বাবার জন্য এই আর কি। তো একটু পরেই তো খাওয়া দাওয়া করবো, 9:30 বাজলেই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, শুয়ে শুয়ে বিগ বস দেখবো। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।